বাড়িতে আইনগতভাবে যে অস্ত্র, ত্রিশূল রাখবো, তরোয়াল রাখবো, তীর ধনুক রাখবো।
দেখুন, এই BJP নেতাকে ধরতে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখা দরকার, দেখবেন করবে না। কেন বলুন তো? এ উত্তেজিত করবে, বাইনারি পলিটিক্স করবে, তৃণমূলের লাভ হবে, শাসকের লাভ হবে। আমরা এই ধরনের কথা তীব্র বিরোধিতা করছি।
BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি মুর্শিদাবাদের একটি প্রোগ্রামে গিয়ে বলছেন যে BJP শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের অবস্থা নাকি অত্যন্ত ভালো, কিন্তু মুর্শিদাবাদ নবাবের জেলা, সেখানে মুসলিমরা এত পিছিয়ে তৃণমূল কংগ্রেসের আমলে। তিনি স্বপ্ন দেখাচ্ছেন, তিনি মুসলিমদের উন্নতির কথা বলছেন। অন্যদিকে একই মঞ্চে বিজেপির একজন নেতা তিনি প্রকাশ্যে বাড়িতে অস্ত্র রাখার কথা বলছেন। আমাদের সঙ্গে রয়েছেন ছাত্র নেতা ইরফান সাদিক, আমরা কথা বলে নেব।
দেখুন, উনি যেটা বলছেন ওনার আঙুলটাকে উত্তরপ্রদেশে হওয়া উচিত। উত্তরপ্রদেশে BJP আছে, যেখানে প্রকাশ্যে মুসলিম আখলাক, পেহলু খান, জুনায়েদ খানদেরকে মারা হয়েছে শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য। সেখানে রীতিমতো আতঙ্কিত পরিবেশ। যত BJP সরকার চালিত রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যে রীতিমতো সংখ্যালঘু মুসলিমরা রীতিমতো ভয়ভীতিতে আছে। আমি এটা বলছি না যে পশ্চিমবঙ্গের মুসলিমরা ভালো আছে, সবাই খারাপ আছে, কিন্তু BJP শাসিত রাজ্যে আরও কঠিন পরিস্থিতিতে আছে।
ওদের মুখে কি এগুলো মানায়?
এটাই তো, যে চোর সে আবার অন্যকে যখন চোর বলে তখন তো অবশ্যই সন্দেহের দিকে দেখতেই হয়। তারা নিজেরা রীতিমতো দাঙ্গা করে বেড়াচ্ছে, একটা পশ্চিমবঙ্গের মতো একটা সম্প্রীতির বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। যখন তখন রায়ট, যখন তখন মসজিদ মাদ্রাসা ভেঙে দাও, গুঁড়ে দাও। এই যে আমাদের পাশে একটা রাজ্য আসাম, বাংলা ভাষাভাষী রাজ্য, সে আসামকেও রীতিমতো উত্তপ্ত কারা? আসামে আজকে যেভাবে মুসলিমদেরকে উচ্ছেদ করা হচ্ছে, কোন রাজ্য? ওখানে কি TMC আছে? ওখানে কি কংগ্রেস আছে? BJP সরকার আছে। তাহলে যারা এটা বলছে এত বোকা নয় মানুষ, বা মুর্শিদাবাদের মানুষও বোকা নয়, বাংলার মানুষও বোকা নয়, ভারতবর্ষের মানুষও বোকা নয়। তাদের সংগঠনের যে জৌলুস বা যে উৎসব, তারা যে হিন্দুত্বের নামে যে সহিংসতা ছড়াচ্ছে অস্ত্র দিয়ে, এটা কি কখনো কোনো সংগঠনের শান্তিকামী মানুষের এটা কোনো প্রোগ্রাম হতে পারে? তাদের প্রথম কথাই হচ্ছে তারা যে অস্ত্রের কথা বলছিল, তারা যেদিন দেশ স্বাধীন হয়েছিল তাদের সেদিন কিন্তু তাদের সে অস্ত্র দেখা যায়নি। দেশ স্বাধীনের সময় তারা অস্ত্র ছেড়ে কাপুরুষের বস্ত্র ধারণ করে ইংরেজের কাছে মাফিনামা দিয়েছিল। তারা এসে বলছে অস্ত্র দিয়ে তারা এরকম করবে। আসলে তারা যেটা অস্ত্রটা নিয়েছে সেই অস্ত্রটা হচ্ছে একটা সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়কে মারার জন্য, তাদেরকে ভীতি সন্ত্রস্ত করে তাদেরকে কোণঠাসা করার জন্য।
অর্থনৈতিকভাবে কোনো জায়গায় কোনো জেলায় মুসলিমরা পিছিয়ে আছে সেটা সত্য, কিন্তু পাশাপাশি মুসলমানদের জানকে যারা খতরাই ফেলেছে তারা হচ্ছে BJP। গোটা ভারতবর্ষের BJP শাসিত প্রত্যেকটা রাজ্যে মুসলমানরা মার খেয়েছে, মুসলমানদেরকে দাঙ্গা করে হত্যা করা হয়েছে। শমীক ভট্টাচার্যর দল বিজেপির আমলে গুজরাটে যে দাঙ্গা হয়েছে, উত্তরপ্রদেশে যে দাঙ্গা হয়েছে, হাজার হাজার মানুষকে, হাজার হাজার মুসলমান জনগোষ্ঠীকে হত্যা করেছে এই BJP দল, এই BJP দলের আদর্শের মানুষরা, আরএসএসরা। তা নিয়ে শমীক ভট্টাচার্যের বক্তব্য নাই। শমীক ভট্টাচার্য বলছেন যে আমরা মুসলমানদের হাত থেকে অস্ত্র নিয়ে কলম তুলে দিতে চাই। যেদিন উনি রাজ্য সভাপতি হয়েছিলেন সেদিন বলেছিলেন। আজকে যে মঞ্চে দাঁড়িয়ে উনি বলছেন যে গোটা ভারতবর্ষে লেবারের রাজধানী হয়ে গেছে মুর্শিদাবাদ, প্রত্যেকটা জায়গায় দেওয়াল চাপা পড়ে মুর্শিদাবাদের মুসলমান লেবাররা মরছে, যে জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন, যে মঞ্চে দাঁড়িয়ে বলছেন, সেই মঞ্চে বিজেপির আর এক নেতা ধনঞ্জয় ঘোষ বলছেন হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখতে হবে, ধারালো অস্ত্র রাখতে হবে, হিন্দুদেরকে রক্ষা করতে হবে, হিন্দুদেরকে কি বলে আরও শক্তিশালী হতে হবে, মুসলমানদেরকে মারতে হবে। তাহলে এই রকম দ্বিচারিতা, দুমুখো সাপ, এটা শুধুমাত্র বিজেপির দ্বারাই সম্ভব, অন্য কোনো রাজনৈতিক দলের দ্বারা সম্ভব বলে আমার মনে হয় না।
আমরা দেখলাম মুর্শিদাবাদে রাখি বন্ধনের মতো একটা পবিত্র অনুষ্ঠান, সেখানেও অস্ত্র মিছিল হচ্ছে, শোনা যাচ্ছে যার পেছনেও নাকি এই রাজনৈতিক দলগুলি বা এই সংগঠনগুলির হাত রয়েছে।
দেখুন, এটা পুরো পরিষ্কার। আরএসএস আগে গোপনে কাজ করতো, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পর থেকে আরএসএস এখন প্রকাশ্যে কাজ করছে। সে আপনি দুর্গাপুরের কাণ্ড দেখুন আর মুর্শিদাবাদ যে দাঙ্গা হয়েছে সেটারই বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এদের পিছন থেকে কিন্তু এখানে ষড়যন্ত্র করে ওদের লোক ঢুকিয়ে দিয়ে এভাবে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। কারণ তারা ইতিপূর্বেও চেষ্টা করেছে বাংলাকে এভাবে দাঙ্গা বাঁধিয়ে সরকারে আসার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আবারও তারা 26শে ইলেকশনের আগে আবারও নতুন করে বাংলা এই হিন্দু মুসলিম সুরসুরি দিয়ে আবার নতুন করে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটিয়ে যে আসাম, যে দুর্গাপুরের যে কাণ্ডটা হয়েছে, কিন্তু সেটা কিন্তু আরএসএসের একটা প্রজেক্ট, যে তারা এভাবে রীতিমতো সাম্প্রদায়িক পরিবেশে পুরো পশ্চিমবাংলাকে মিশিয়ে দিয়ে তারা হিন্দু মুসলিম করে বিভাজন করে আবার হিন্দু ভোটটাকে এক জায়গায় করে নতুন করে সরকারে আসার কুপ্রচেষ্টা করছে। তবে বাংলার মানুষ অতটা বোকা নয়, তারা দেখেছে 12টা বছর কেন্দ্রীয় সরকার কীভাবে বিভাজনের রাজনীতি করে মানুষকে আলাদা করে দিয়ে উন্নয়নের কোনো নাম নেই, শুধু হিন্দু আর মুসলিম, শুধু মারামারি, শুধু মারপিট, দাঙ্গা। তো বাংলার মানুষ অতটা বোকা নয়, তারা যতই বলুক বাংলার মানুষ কিন্তু যারা বুঝে গেছে কারা সম্প্রীতি চায়, কারা সাম্প্রদায়িক হিংসা চায়।
শুভেন্দু অধিকারী একটি প্রোগ্রামে গিয়ে অনুষ্ঠানে, রাজারহাটের একটি অনুষ্ঠানে গিয়ে বলছেন যে আমরা সংখ্যালঘু মুসলিমদের ভোট চাইনি এমনটা বলিনি, আমরা পাই না এটা বলেছি, তবে রাষ্ট্রবাদী মুসলিমদের সঙ্গে আমরা আছি।
দেখুন, শুভেন্দু অধিকারী একটা গিরগিটি, যখন টিএমসিতে ছিল তখন মুসলমানদের নামে কত কিছু ভালো করতো, এখন তিন বাটি গরুর মাংস খাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়িতে গরুর মাংস যায় না, এখন কি করছে, বিজেপিতে চলে গেছে, এখন মুসলিমদেরকে টার্গেট করছে। মানে ও কি বলছে নিজে।
কেন উনি তো রাষ্ট্রবাদী মুসলিমদের সঙ্গে আছে বলছে, আপনি কি রাষ্ট্রবাদী মুসলিম?
আচ্ছা, তাহলে এটা উনি ঠিক করে দেবেন কারা রাষ্ট্রবাদী কারা রাষ্ট্রবাদী নয়। এখন নতুন করে এখন দেখছে যে এখন তো হিন্দু হিন্দু করে হচ্ছে না, এখন ভাবছে না এখন তো দেখছি মুসলমান ভোটটা চাই। তো এটা তাদের মানে পাগলামো ছাড়া আর কিছু না। মানুষ পাগল হয়ে গেলে যা হয়, মানসিক রোগে আক্রান্ত হয়েছে। আমার মনে হয় যে কলকাতায় অনেক নামি দামি হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল আছে, যেখানে মানসিক রোগের ভালো চিকিৎসা হয়। উনি অতি দ্রুত যদি মানসিক রোগের চিকিৎসা না করান তাহলে কিন্তু উনি পাগল হয়ে বাড়িতে থাকবেন।